জাহাঙ্গীরনগরের পরীক্ষার আগে আমার বাবা মারা যান। টাইম প্রিপারেশন কারোর জন্যই সহজ থাকে না, আমার জন্য ছিল না। কিন্তু আমার মনে হয়েছে আমার কাছে তুলনামূলক একটু সহজ ছিল আমার জন্য, কারণ আমি ফ্যামিলির সাপোর্ট পেয়েছি। আমার বাবা মা আমাকে অনেক সাপোর্ট করেছেন যথাসম্ভব। কখনো বলেনি যে তুমি পারবে না বা তোমাকে আমি পরীক্ষা দিতে দিব না, এরকম কিছু। তারা চেয়েছিল আমি একটা পাবলিক ইউনিভার্সিটিতে পড়ি এবং আমারও সেটা ইচ্ছা ছিল। জাহাঙ্গীরনগরের পরীক্ষার আগে, জাহাঙ্গীরনগরের পরীক্ষা খুব সম্ভবত ফেব্রুয়ারিতে হয়েছিল এবং আমার বাবা জানুয়ারিতে মারা যান। আমার বাবারই খুব বেশি ইচ্ছা ছিল আমার মায়ের থেকে যে আমি একটা পাবলিক ইউনিভার্সিটিতে পড়বো। আমাকে নিয়ে স্বপ্ন একটু বেশি, আমি আমার বাবার বড় মেয়ে ছিলাম যেহেতু। আমি যখন জাহাঙ্গীরনগরের সি ইউনিটের পরীক্ষা, আমার প্রিপারেশন খুব ভালো ছিল, কিন্তু ওই দিন আমি অনেক নার্ভাস হয়ে গিয়েছিলাম। পরীক্ষার হলে আমার হাত কাঁপছিল, এই জন্য হয়তো আমার পরীক্ষা ভালো হয়নি, একদমই ভালো হয়নি। বি ইউনিটেরটা মোটামুটি একটু হয়েছিল, তাও আমি আশানুরূপ ফলাফল পাইনি। এরপর আমি চিটাগাংয়ের পরীক্ষা দিয়েছি, সেখানেও আমার ফলাফল আশানুরূপ হয়নি। রাজশাহীর পরীক্ষা দিলাম, দুইটা ইউনিটে দিয়েছি, দুটোতেই ভালো হয়েছে। পরে যখন রাজশাহীর ফলাফল পেলাম তখন আমি খুশি হয়েছি, কিন্তু সফল যে হয়েছি এটা আমার মনে হয়নি। কারণ বাবা মায়ের সামনে যেই সন্তানরা সফল হতে পারে তারাই প্রকৃত সফল। তো আমি সফল হলেও আমি সফলতার স্বাদ সেভাবে পাইনি, কারণ আমার বাবা দেখে যেতে পারেননি যে আমি সফল হয়েছি। ভর্তি পরীক্ষার সময় এরকম অনেক ট্র্যাজেডি আসবে, কিন্তু ভেঙে পড়া যাবে না, শেষ পর্যন্ত লেগে থাকতে হবে। যদি শেষ পর্যন্ত লেগে থাকতে পারো তাহলে কিছু না কিছু একটা হবেই, হয় সফল হবা না হয় হেরে যাবা, কিন্তু আশা ছেড়ে দেওয়া যাবে না।